বিশ্বের যে সমস্ত মুসলমান বাঙালিরা আছেন সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। জাতির জনক বঙ্গবন্ধুর যে অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনা নিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিলেন, কিন্তু আজ বাংলার মানুষ অসহায়। বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি চরম অবনতি ঘটেছে। আজকে বাংলাদেশের মানুষ অর্ধাহারে অনাহারে দিন যাপন করতেছে। মানুষ ইফতার, সেহরি, এমনকি তারাবি নামাজও পড়তে পারতেছে না। মানুষ ঘরে বসবাস করতে পারতেছে না। আইন শৃঙ্খলার বাহিনী আজকে লেজুর ভিত্তিক হয়ে গেছে। তাই আমি মনে করি যেটা আমরা সবাই বিশ্বের মুসলমান যারা আছি, বিশ্বের বাঙালি যারা আছি, সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আমরা এই সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করব। জননেত্রী শেখ হাসিনা সবসময় বলতেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আজকে ঈদের উৎসব, ঈদের আমেজ বাংলাদেশে নেই। তাই আমি সবাইকে অনুরোধ করব যে যেখানে আছেন আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়ান, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান, মানুষকে আনন্দ উৎসবের সাথে শরিক হন। এবং সবাইকে ধন্যবাদ। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।